উনিশশো সালে ১৬ জুলাই ভোরের আলো তখনও পুরোপুরি ছড়িয়ে আমেরিকার নিউ মেক্সিকো মরুভূমিতে কয়েকজন বিজ্ঞানী নিঃশব্দে অপেক্ষা করছিলেন এক ঐতিহাসিক জন্য সকাল ৩০ মিনিটে হঠাৎ ভূমি ওঠে। আকাশ লাল হয়ে যায় আর এক বিশাল ধোয়ার বেলুন যার কেন্দ্র কেন্দ্রজুড়ে জ্বলছিল আগুনের গোলা উর্ধে উঠে গিয়ে তৈরি করে একটি মাশরুম আকৃতির মেঘ মনে হচ্ছিল যেন সূর্য নিজেই পৃথিবীতে নেমে এসেছে এই দৃশ্য যখন বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার দেখতে পান তিনি একটি কথাই বলেন এবার আমি মৃত্যুর রূপ ধারণ করেছি এই পৃথিবীর ধ্বংসকারী তবে এই ঘটনাটি ছিল একটি পরীক্ষার ফলাফল মাত্র এবার এই অস্ত্র বাস্তবে ব্যবহার হতে চলেছে ঠিক কুড়ি দিন পর উনিশশো সালে ছয়ই ও নয়ই আগস্ট এই মারণাস্ত্র জাপানের হিরসীমা ও নাগাসাকিতে নেমে আনে এক ভয়ঙ্কর মৃত্যুবার্তা এক মুহূর্তেই বাষ্পে পরিণত হয় প্রায় দেড় লাখেরও বেশি মানুষ এবং পরবর্তী দুই মাসে তেজস্ক্রিয়তার ফলে মৃত্যু হয় আরও লক্ষাধিক মানুষের বেঁচে যাওয়া অনেকে চিরজীবনের জন্য আক্রান্ত হন ক্যান্সার পঙ্গুত্ব আর দগ্ধ শরীরের যন্ত্রণায় এই বিপর্যয়ের খবর শুনে যার সূত্র ধর্ম ই ইকুয়াল এম সি স্কোয়ার দিয়ে রবার্ট ওপেনহাইমার পারমাণবিক বোমার ভিত্তি তৈরি করেছিলেন বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তিনি গোটা দিন ধরে লিটারেলি কেঁদেছিলেন কারণ সেই মুহূর্তেই মানুষ বুঝতে পেরেছিল যখন বিজ্ঞান থেকে মনুষ্যত্ব হারিয়ে যায় তখন সেটি এক নিষ্ঠুর দানবে পরিণত হয় বর্তমান সময়ে আমরা সবাই জানি পারমাণবিক বোমা কতটা ভয়ঙ্কর কিন্তু আমরা অনেকেই জানি না এই পারমাণবিক বোমার ভেতরে ঠিক কী ঘটে যখন এটি বিস্ফোরিত হয় কীভাবে এই ধ্বংসের শক্তি আসলে তৈরি হয় আক্ষরিক অর্থে আজকের ভিডিওতে আমরা জানাবো কীভাবে কাজ করে এই ডেথ মেশিন আর কীভাবে কিছু ইউরেনিয়াম বদলে দিয়েছিল আমাদের পুরো মানব ইতিহাসকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তাই সম্পূর্ণ দেখার অনুরোধ করল আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি পেস করে বেলাইকানের অল অপশন সিলেক্ট করুন উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট জাপানের হিরোসীমায় যে বোমাটি ফেলা হয় সেটি ছিল লিটিল বয় নামের একটি পারমাণবিক বোমা আর এর তিন দিন পর নাগাসাকিতে ফেলা হয়েছিল ফ্যাটম্যান নামের একটি বোমা এবং এই দুই বোমার মধ্যে লুকিয়েছিল আধুনিক বিজ্ঞানের সবচেয়ে ধ্বংসাত্মক আবিষ্কার লিটিল বয় ব্যবহৃত হয়েছিল ইউরোনিয়াম দুশো পঁয়ত্রিশ আর ফ্যাটম্যানে প্লুটোনিয়াম দুশো উনচল্লিশ এই দুটি উপাদানই একটি বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে যার নাম নিউক্লিয়ার ফিশন বা পরমাণু বিভাজন ফিশন বা বিভাজন প্রক্রিয়ায় একটি ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের পরমাণুতে নিউট্রন ছুঁড়ে দিলে সেই পরমাণুটি ভেঙে যায় এবং তার ভেতর থেকে বেরিয়ে আসে প্রচন্ড শক্তি ও আরো কয়েকটি নিউট্রন এই নতুন নিউট্রনগুলি আবার অন্য পরমাণুগুলির দিকে ছুটে যায় সেগুলিও ভেঙে পড়ে এবং আরো নিউট্রন তৈরি করে এভাবে প্রতিটি ভাঙনের সঙ্গে সঙ্গে শক্তির বিস্ফোরণ বাড়তেই থাকে যে প্রতিক্রিয়াকে বলা হয় আনকন্ট্রোল চেন রিয়াকশন যা রোখা যায় না যতক্ষণ না সব ইউরেনিয়াম শেষ হয়ে যাচ্ছে এই বিজ্ঞানটা যদি আরো সহজভাবে বুঝতে হয় তাহলে ভাবুন একটি গ্যাস সিলিন্ডার যা খুব শক্তভাবে বন্ধ করে রাখা হয়েছে আর ভেতরে ক্রমাগত চাপ বাড়ানো হয়েছে আপনি জানেন না কখন সেই চাপ শয্যের সীমা ছাড়িয়ে যাবে এবং বিস্ফোরণ ঘটাবে ঠিক তেমনি ইউরেনিয়াম দুশো বা প্লুটোনিয়াম দুশো হলো হল এমনই এক উপাদান যা দেখতে নিরীহ হলেও ভেতরে থাকে শক্তি যখন এর ভেতরে মাত্র কয়েকটি নিউট্রন ঢুকিয়ে দেওয়া হয় তখন তা এক মুহূর্তেই অস্থিতিশীল হয়ে পড়ে আর শুরু হয় এক ধ্বংসাত্মক চেন রিয়াকশন যেটা পরিণত হয় এক ধ্বংস লীলায় একটিমাত্র ইউরেনিয়াম পরমাণু যখন শিকার হয় তখন প্রচুর তাপ ও তিনটি নিউট্রন তৈরি করে সেই তিনটি নিউট্রন আবার তিনটি পরমাণুকে ভাঙে এবং সেখান থেকে তৈরি হয় আরো নয়টি নিউট্রন এই প্রতিক্রিয়া যখন একসঙ্গে লক্ষ লক্ষ পরমাণুতে শুরু হয় তখন স্বাভাবিকভাবেই পৃথিবী পর্যন্ত কেঁপে ওঠে মনে হয় যেন সূর্যের মতো শক্তিকে একটুখানি ঘরে বন্দি করে রাখা হয়েছিল এবং তাকে হঠাৎ করেই মুক্ত করে দেওয়া হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোসীমায় ব্যবহৃত লিটিল বয় বোমাটি ছিল চৌষট্টি কেজি ওজনের কিন্তু এর শক্তি ছিল পনেরো হাজার টন টিএনটি বিস্ফোরকের সমান অথচ আজকের দিনে মাত্র এক কেজি ইউরেনিয়াম দিয়েই এমন বোমা তৈরি করা যায় যার শক্তি কুড়ি হাজার টন টিএনটি সমপরিমাণ অর্থাৎ আগের তুলনায় প্রায় আশি গুণ বেশি বিধ্বংসী আর এই ভয়াবহ বাস্তবতায় পারমাণবিক অস্ত্রকে আজকের দিনে পৃথিবীর সবচেয়ে বড় আতঙ্কে পরিণত করেছে কেমন ছিল তার গঠন আর কিভাবে ঘটানো হয়েছিল সেই মহা বিস্ফোরণ চলুন এবার আমরা দেখব সেই ধাতব গোলোকের ভেতরটা যা বদলে দিয়েছিল মানব ইতিহাসের পথ চলা লিটিল বয় বোমার মধ্যে ছিল দুটি ইউরেনিয়াম ব্লক একটি ছিল সাব ক্রিটিক্যাল মাস আর একটি ছিল সুপার ক্রিটিক্যাল মাস এই দুটি ব্লককে আলাদা করে শক্তভাবে রাখা হয়েছিল যাতে মাছ পথে ভুল করে বিস্ফোরিত না হয়ে যায় যেই মুহূর্তে এই বোমাটি বিমান থেকে ফেলা হয় পেছনে থাকা ফিনগুলি তার গতিপথ নিয়ন্ত্রণ করতে থাকে ভিতরের ব্যাটারি সক্রিয় হয়ে ওঠে সার্কিট চালু হয় আর এক নির্দিষ্ট উচ্চতায় প্রায় উনিশশো ফুট দূরত্বে পৌঁছানোর পর ট্রিগার চালু হয়ে যায় সেই ট্রিগারের তো এক চামুকে পুরো ওঠে করট পাউডার তার তাপে একটি ট্রানজিশন কার্বাইড ডিস্ক যা ছুটে গিয়ে ঘন্টায় 1080 কিলোমিটার গতিতে ধাক্কা মারে ইউরেনিয়াম সমৃদ্ধ অংশের সাথে সেই ধাক্কাতেই তৈরি হয় ক্রিটিক্যাল মাস যেটি নিউট্রন শোষণ করতে শুরু করে আর তখনই শুরু হয় ফিশান রিয়াকশন এবং মুহূর্তের মধ্যেই তারপরে একে একে ভেঙে পড়ে হাজার হাজার পরমাণু এমন মনে হয় যেন সবকিছু এক মুহূর্তের মধ্যেই ঘটে গেল এই বিশে এত শক্তি বেরিয়ে আসে যে তৈরি হয় বারো হাজার ফুট দীর্ঘ আগুনের গোলা যা পরবর্তীতে ষাট হাজার ফুট উচ্চতায় উঠেছিল তাপমাত্রা ছিল প্রায় পঁয়ষট্টি হাজার ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা সূর্য সূর্যপৃষ্ঠের সমপরিমাণ এই প্রচন্ড তাপের মধ্যে যারা ছিল তারা এক মুহূর্তের মধ্যেই বাষ্পে পরিণত হয়েছিল এবং তাদের হাড় পর্যন্ত অবশিষ্ট থাকেনি বিস্ফোরণের ফলে শুধু তাপ নয় ছড়িয়ে পড়ে আগুনের গতিতে আসা শক ওয়েব চার কিলোমিটার এলাকার সবকিছু ধ্বংস হয়ে যায় মানুষ ভবন গাছপালা সবকিছু এক মুহূর্তের মধ্যে ছাই হয়ে যায় কিন্তু এই ধ্বংসলীলা এখানেই থামেনি এরপর শুরু হয় এক অদৃশ্য বিষের খেলা যে বিষের নাম তেজস্ক্রিয়তা এই তেজস্ক্রিয়তা বাতাসে ছড়িয়ে পড়ে শত শত কিলোমিটার জুড়ে যার প্রভাব থেকে যায় সপ্তাহের পর সপ্তাহ মাসের পর মাস এমনকি এখনও পর্যন্ত এর প্রভাব দেখা যায় বিস্ফোরণের কয়েক বছর পর থেকে দেখা যায় অনেক শিশু জন্ম নিচ্ছে শারীরিক বিকলাঙ্গতা নিয়ে কারো মুখ বিকৃত কারো অঙ্গই নেই কারো মস্তিষ্ক ঠিকমতো মতো বিকশিত হয়নি এই সন্তানরা হিবাকুষা বেবি নামে পরিচিত তেজস্ক্রিয় বিকিরণ শরীরের ভেতরের জিনে এমন পরিবর্তন এনেছিল যা ভবিষ্যৎ প্রজন্মে গিয়ে আরো ভয়াবহ রূপ নিয়েছিল ক্যান্সার বিশেষ করে লিউকেমিয়া থাইরয়েড ও স্তন ক্যান্সার ব্যাপকভাবে দেখা দিতে শুরু করে ছিল পাশাপাশি দেখা দিয়েছিল মানসিক অসুস্থতা বিষণ্ণতা এবং আত্মহীনতা এই শিশুদের অনেকেরই সমাজে অবহেলা স্কুলে বুলিং এর শিকার হতে হয় তেজস্বীকৃতার কারণে অনেক নারীর গর্ভপাত পর্যন্ত হয়ে যায় কেউবা সন্তান ধারণ ক্ষমতাই হারিয়ে ফেলে আর যে সন্তান জন্মনেছে সেও জন্ম নিয়েছে নানা রোগ নিয়ে এই তেজস্বীকৃতিতা ছিল এমন এক নীরব বিষ যা শুধু মানুষ নয় পুরো প্রজন্মকে ধ্বংস করে দিয়েছিল আজও জাপানের কিছু পরিবার সেই যন্ত্রণার উত্তরাধিকার বয়ে চলেছে এক অপরাধের দায় মাথায় নিয়ে যে অপরাধ তারা কোনোদিনই করেনি এই বোমাটি শুধুই একটি বিস্ফোরণ ছিল ছিল না এটা মানবতার মুখে এক চরম অপমানের এই এই দেখে বোমার নির্মাতা রবার্ট ওপেনহাইমারের মনে দগ্ধ অনুশোচনার আগুন জ্বলে উঠেছিল জীবনের বাকি সময় তিনি বিশ্বজুড়ে একটাই কথা বলতে থাকেন এই বোমা থামাতেই হবে এখনই থামাতে হবে কিন্তু বিজ্ঞানের সেই কণ্ঠ যে কণ্ঠ সতর্ক করেছিল মানবতাকে তা চিরদিনের জন্য চাপা পড়ে গিয়েছিল নোংরা রাজনীতির তলায় আজ পৃথিবীতে প্রায় বারো হাজার পাঁচশো এর বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে আর এর প্রত্যেকটি সেই উনিশশো সালের বোমার চেয়ে হাজার গুণ বেশি বিধ্বংসী বিশ্বের প্রায় দশটি দেশ এই ভয়াল দানবকে নিজের কোলে পুষে রেখেছে ঠিক যেন এক হাতে খোলা পেট্রোল আর অন্য হাতে আগুনের ফুল গিয়ে আপনি জানেন না কখন এই দুই হাত একসাথে মিলবে আর ধ্বংস নামবে পৃথিবীর বুকে আজ আশি বছর কেটে গেছে হিরোসীমা নাগাসাকির সেই কালো দিনের ঘটনা এরপর আর কখনো কেউ এই দানবকে ব্যবহার করেনি শুধুই ভয় দেখিয়েছে কিন্তু প্রশ্ন হলো আমরা কি সত্যি পারবো নিজেদেরকে কন্ট্রোল করতে এই মারণ অস্ত্র কি চালানোর সাহস আর কেউ কোনো দিন করবে না নাকি ভাগ্যের ভরসায় আমরা বেঁচে থাকব সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে একে অপরের কমেন্টে বিদ্রোহমূলক কমেন্ট না করে শান্তিমূলক কমেন্ট করার চেষ্টা করুন কারণ দিন আমরা সাধারণ মানুষ কোনদিন এই অস্ত্র কোন দেশ ব্যবহার করলে আমরা সাধারণ মানুষরাই আগে মরব এখন সিদ্ধান্ত আপনার এই পৃথিবীতে পারমাণবিক অস্ত্র থাকা উচিত কি উচিত না একবার নয় বারবার ভাবার মতো প্রশ্ন আপনার কি মনে হয় আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে ধন্যবাদ